একাডেমিক লার্নিংগুলো এগুলো তো শিখি, এর পাশাপাশি আমরা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো হয়, যেমন আমাদের অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম আছে। আমি নিজে হচ্ছে ইউল্যাব টিভির সাথে কাজ করছি এবং ইউল্যাব রেডিও ক্যাম্পাসের সাথে কাজ করছি। তো এখানে আমরা, আমি যদি রেডিওর কথা বলি, আমরা একবারে যেই জিনিসগুলো শিখছি একবারে প্র্যাকটিক্যাল লার্নিংগুলো শিখতে পারছি। একটা রেডিও প্রোডাকশন কীভাবে করতে হয়, রেডিও news কীভাবে লিখতে হয়, এটা করতে পারছি। প্লাস ইউল্যাব টিভির কথা যদি বলি, আমরা একবারে ফিল্ড রিপোর্টিং শিখছি, ক্যামেরার কাজগুলো শিখছি, ভিডিও এডিটিং, একটা প্রপার news প্যাকেজ কীভাবে তৈরি করতে হয়, এগুলো পুরোটাই শিখছি।
আমরা নিজেদের এক্সপিরিয়েন্স করার জন্য এটা ইউনিভার্সিটি লেভেলের মধ্যে আমরা হয়তো বা পড়তে পারি বইয়ের মধ্যে, বাট এক্সপিরিয়েন্স ছাড়া, প্র্যাকটিক্যাল কোনো টাস্ক ছাড়া এটা শেখাটা খুব ডিফিকাল্ট। সো ইউল্যাব আমাদেরকে ওই অপরচুনিটি দেয় যে এখনই ওই আমরা ওই রেডিওর এক্সপিরিয়েন্সটা নিতে পারি। আমাদেরকে ওই অপরচুনিটিসগুলো প্রোভাইড করে, আমাদেরকে ওই মিডিয়া ল্যাবগুলো প্রোভাইড করে এবং আমাদেরকে ওই ইনস্ট্রুমেন্টসগুলো প্রোভাইড করে, যেটা I think helps us a lot.
একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমের জন্য কি কি উপাদান প্রয়োজন সেটা যদি আমরা একটু দেখি। প্রথমে বলতে হয় যে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম সুন্দর এবং সুচারুভাবে সম্পন্ন করার জন্য প্রথমে দরকার হচ্ছে ভৌত অবকাঠামো, তারপর দরকার শিক্ষার্থী যারা ছাত্রছাত্রী পড়বে, তারপর অবশ্যই দরকার হচ্ছে শিক্ষক, তারপরে অবশ্যই তোমার দরকার হচ্ছে একটা সুন্দর শিক্ষার পরিবেশ এবং এর সাথে আরও আছে গবেষণা কার্যক্রমের জন্য সুযোগ সুবিধা। এই জিনিসগুলা তো গর্বের সাথে সবসময় বলি যে আমাদের বিশ্ববিদ্যালয়ে তোমার খুবই সুন্দর ভৌত অবকাঠামো আছে, কারণ তুমি জানো আমাদের ধানমন্ডিতে খুব সুন্দর জায়গায় এবং খুবই সুন্দর দুইটা বিল্ডিংয়ে আমরা আমাদের কার্যক্রম চালাচ্ছি এবং সাথে সাথে মোহাম্মদপুরে সাতাইশ বিঘা জমির উপরে আমরা আমাদের স্থায়ী ক্যাম্পাস স্থাপন আংশিকভাবে করেছি এবং দুই তিন বছরের মধ্যে পূর্ণাঙ্গ ক্যাম্পাসে স্থানান্তরিত হব বলে আশা প্রকাশ করছি। আমাদের শুরু থেকে আমরা একটা সুন্দর ভর্তি পরীক্ষার মাধ্যমে আমরা ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন করি, কারণ একজন শিক্ষার্থী ধরো সে আইএ পাস করলেই বা আইএসসি পাস করলেই অথবা এ লেভেল পাস করলেই যে বিশ্ববিদ্যালয়ে পড়ার উপযোগী এটা আমরা মনে করি না। সেজন্য যারা এখানে ভর্তি হওয়ার জন্য আসে তাদের একটা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়, যেটা আমরা শুরু থেকে এটা প্রচলিত ছিল এবং এখন পর্যন্ত সেটা বহাল আছে, ভবিষ্যতেও থাকবে। কারণ আমরা অবশ্যই চাই আমরা যে শিক্ষার্থীকে এখানে নিব তার আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো যোগ্যতা তার আছে। তো you see the kind of teachers that we have, it is মানে ভেরি গুড ইনস্ট্যান্ট।
এবং আমরা খুব লাকি যে আমরা এই পর্যায়ে পেয়েছি এক্সটার্নাল অ্যাডভাইজার হিসেবে আফসান চৌধুরী স্যারকে। উনি এখানে কাজ করছেন, এই পরিসরে কাজ করছেন দীর্ঘ চল্লিশ বছর ধরে।
এখানে ফিমেলদের জন্য ফ্যাসিলিটিস আছে, ফিমেলদের স্কলারশিপ দেওয়া হয়, এখানে সিবলিংসের স্কলারশিপ দেওয়া হয় যেটা আমি পাচ্ছি। তারপরে এখানে আমি পাচ্ছি হচ্ছে গিয়ে রেজাল্টের উপর স্কলারশিপ। সো যারা ইউল্যাবে আসতে চায় তারা এখানে আপ তারা এখানে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পাবে।
নতুন ট্রান্সপোর্টেশন সিস্টেম খুব ভালো সিস্টেম। এটাতে এসি সার্ভিস আছে। আমি ডেইলি ধানমন্ডি জিগাতলা থেকে যখন আসি তখন এই বাস এখানে পার্মানেন্ট ক্যাম্পাসে আসার জন্য আমাকে খুব সাহায্য করে।
প্রতি বছরই এই যে বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদের ফেয়ার প্লে টুর্নামেন্টটা হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় like North South, BRAC University সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় আমাদের এখানে এসেছে, তারা আমাদের এখানে খেলেছে। আমাদের মাঠ সম্পর্কেও তারা অবহিত, যেহেতু আমাদের এখানে তারা পার্টিসিপেট করে।
As you can see, we have twenty-one clubs in our university, and uh, you can see all around the campus. Uh, the clubs are actively performing in order to do the co-curricular activities. So ULAB is one of the universities which promotes the co-curricular activities other than the study.